আপনার মধ্যে যদি কোনো ধর্মীয় গোঁড়ামি থেকে থাকে, তাহলে আজ আমার এই বৈজ্ঞানিক ও তথ্য অনুসন্ধান ব্যাখ্যার সাথে আপনি একমত হবেন না। আর ঠিক এই কারণেই আজ ধর্মীয় গোঁড়ামির পায়ের তলায় মানবতা বিপন্ন, দলিত। তাই আমরা এখন আর মানুষ দেখতে পাই না, ধর্ম দেখি। পশু পাখির ধর্ম নেই, তাই তারা প্রকৃতির কোলে বিন্দাস হয়ে বাঁচে। জীবকুলে একমাত্র মানুষেরই ধর্ম আছে। মানুষের তৈরি এ ধর্মই আজ বিজ্ঞানী ভিক্টর ফ্র্যাঙ্কেনস্টাইনের দানবের মতো তার স্রষ্টার গলা টিপে ধরেছে। তাই ধর্মের শিকল ছিঁড়ে মানুষ হয়ে বাঁচুন, আর এটা আপনি চাইলেই পারবেন। কোনো ধর্মীয় দাঙ্গা বা উস্কানির পেছনে গুগল কতটা দায়ী জানতে গোপনীয়তা গপ্পর এপিসোড নম্বরটা 28 দেখুন, আর অন্যদেরও সচেতন করতে এপিসোডটা শেয়ার করুন, এটা আপনারও দায়িত্ব।
গোপনীয়তার গপ্পো চ্যানেল সাবস্ক্রাইব করুন।